সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম সাদিয়া অ্যাগ্রো ফার্মের ডেলিভারি হওয়া কিছু গরুর ভিডিও এবং ইনফরমেশান আপনাদের দেওয়ার জন্য এবং জানানোর জন্য। দর্শক, বর্তমানে যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই গরুগুলো মূলত কিছুদিন আগে একটা লট আকারে ভিডিও দেওয়া হয়েছিল এবং সঙ্গে সঙ্গে ঢাকার এক ভাই ওনার অর্ডার করেছিল গরুগুলো এবং ওনার ম্যানেজার আসে গরুগুলো দেখে পছন্দ করে নিয়ে যায় ওই ভাই। মাশাআল্লাহ, গরুগুলো নারায়ণগঞ্জের একটা শেডে যায় বা খামারে যায় এবং সবকটাই নেপাল গির ছিল, খুবই সুন্দর বারো পিস গরু ছিল। তো সব মিলায়ে আলহামদুলিল্লাহ গরুগুলো ডেলিভারি সম্পূর্ণ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলো খুবই সুন্দর এবং সুঠাম দেহি বা ধরে লম্বা এবং হাই কোয়ালিটির নেপাল গির ছিল এই গরুগুলো। অরিজিনাল ইন্ডিয়ান সাহিওয়াল নেপাল গির ব্রাহ্মা হাই কোয়ালিটি বাচ্চা যদি আপনাদের প্রয়োজন হয় বা কোনো বিশ্বস্ত জায়গা খুঁজতেছেন নেওয়ার জন্য শখের ফার্ম বা ব্যবসার জন্য, তাহলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া সুফিয়ান ভাইয়ের নাম্বারের সঙ্গে। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে। রেগুলার গরু উনি বাইরে পাঠাচ্ছেন বা ডেলিভারি দিয়ে থাকতেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সবসময় ওনার ফার্মের সকল ভিডিও দিতে পারি না, কারণ ওনারা ব্যবসা বা আমাদেরও অন্যান্য কাজ থাকে। আমরা বিভিন্ন ফার্মে যাই, যে কারণে উনি কখন কোন জায়গাতে গরু ডেলিভারি দিচ্ছে সবগুলো তুলে ধরার চেষ্টা থাকলেও বা ইচ্ছা থাকলেও আমরা পারি না। দর্শক, এই কারণে আমরা দুঃখ প্রকাশ করতেছি। ইনশাআল্লাহ যতটা সম্ভব ফ্রি সময় থাকলে ওনাদের যে গরুগুলো ডেলিভারি দিচ্ছে সেগুলোর ইনফরমেশন আপনাদের দেওয়া এবং দেখানোর চেষ্টা করি নতুন লট আসলেও। তো অবশ্যই লেনদেন করার সময় নিজ দায়িত্বে লেনদেন করবেন। দর্শক, দেখতে পাচ্ছেন এই গরুগুলো মোট বারো পিস নিয়েছিল ওই ভাই। ভিডিও কলে দেখার পরে কনফার্ম করেছিল যে ওনার কোন কোনগুলো লাগবে এবং দাম দর সব কিছু মিটাই নিয়েছিল এবং পরবর্তীতে গরুগুলো দেখার জন্য বা তদারকি করার জন্য বা ভিডিওর সঙ্গে যে গরু দেখছে সেটা দেখতে একই রকম হচ্ছে কিনা বাস্তবে সেটা দেখার জন্য ওনার একজন বিশ্বস্ত মানুষকে পাঠায়, ওনার কাছের একজন মানুষকে, যে ভাই আসে এবং সবগুলো গরু দেখে শুনে বুঝে নেয়। এবং আমরাও খুবই যত্ন সহকারে দেখতে পাচ্ছি যে সুফিয়ান ভাইয়ের লোক গরুগুলো পিক আপে ভাড়া করে সবকিছু ঠিকঠাক করে দিচ্ছে এবং গরুগুলোকে খুবই সুন্দরভাবে রেডি করতেছে জার্নিতে নিয়ে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছি উপরে এক ভাই আছে, এই ভাই ওই গাড়িতে মূলত রাখাল হিসেবে গিয়েছিল গরুর দেখাশোনা করার জন্য এবং গাড়ির নাম্বার সহ ডিটেলস আমরা ওই ভাইকে গরু পাঠানোর আগে ভিডিও পাঠিয়ে দেই, যাতে করে সবকিছু উনি মিলিয়ে নিতে পারে। এবং দেখতে পাচ্ছেন এই যে টি শার্ট পরা ব্যক্তি, উনি মূলত আজকের গাড়ি ড্রাইভার ছিল এবং এই পাশে এই ভাই আসছিল মূলত গরুগুলো দেখার জন্য যে ভিডিওর সঙ্গে একজাক্টলি মিলছে কিনা। আমি তাদেরকে বোঝাচ্ছিলাম যে গরু সবকিছু ঠিকঠাক আছে কিনা বা কত পিস গরু উঠলো গাড়িতে, সবকিছু দেখে মাশাআল্লাহ ঠিকঠাক ছিল এবং আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে আমাদের ড্রাইভার সাহেব ছিল একজন অভিজ্ঞ, উনি গরুগুলো পৌঁছায় দেয় নারায়ণগঞ্জে। আলহামদুলিল্লাহ কাস্টমার খুশি, আমরাও খুশি। ইনশাআল্লাহ চাইলে আপনারাও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর গরুগুলো নিতে পারেন। ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালাম।